দুর্ঘটনায় বাইক চালকের মৃত্যুর খবর পেয়ে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে ছুটে যান এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন। শুক্রবার দুপুর 2টা 30 মিনিটে শোকাহত পরিবারের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করেন বিধায়ক তফাজ্জল হোসেন সহ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। জানা যায়, কমলনগর এলাকায় বাইক ও গাড়ির সংঘর্ষে মৃত্যু হয় ফয়সাল আহমেদ নামে বাইক চালকের। খবর পেয়ে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে ছুটে যান বিধায়ক তফাজ্জল হোসেন, বক্সনগর বিজেপি মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা সহ বিজেপি কার্যকর্তারা। এদিকে বাইক চালকের মৃত্যুর খবরে বক্সনগর সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে কিছুটা সময় একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাস্থলে বিধায়ক উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পাশাপাশি শোকাহত ফয়সাল আহমেদের মৃত্যুতে গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। পাশাপাশি ঘাতক গাড়ির চালকের আইনগতভাবে কঠোর শাস্তির দাবি জানান বিধায়ক। জানা যায়, বিশালগড় বক্সনগর কমলনগর সড়কে রাস্তা সংস্কার হওয়ার পর দ্রুত গতিতে যান চলাচলের ফলে প্রতিনিয়ত এই সড়কে দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। পুলিশ এবং ট্রাফিক দ্রুত এলাকায় যান দুর্ঘটনা নিয়ন্ত্রণ করার লক্ষ্যে প্রতিনিয়ত প্রয়াস চালিয়ে যাচ্ছেন, কিন্তু দুর্ঘটনা কোনো মতেই থামছে না গোটা এলাকায়।
আমরা কমলনগর আনন্দপুর চৌমুহনীতে আসলাম। তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে শুনছি, শুনিয়া দৌড়ে গেছি, যাই দেখি গাড়ি আর বাইকে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হইয়া আমার মামাতো ভাই ফয়সাল গুরুতর আহত হয়েছে। সাথে সাথে আমরা কমলনগর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে তারা এখান থেকে রেফার করছে, বক্সনগর নিয়ে এসেছি। বক্সনগর নিয়ে আনার পরে, হ্যাঁ, এখানে তারা কইছে যে ডেথ।
নাম কি ওনার?
ফয়সাল আহমেদ।
তার বয়স কত হইব?
বয়সটা কত?